প্রিয় দর্শক সবাইকে স্বাগতম। চলে আসলাম এই মুহূর্তে আরও একটি ঘূর্ণিঝড় রেমালের আপডেট নিয়ে। এই মুহূর্তে বিকেল নাগাদ। তো এই মুহূর্তে মংলা পায়রা ও কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 4 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। আজ রাতে সতর্ক সংকেত, হুঁশিয়ারি সতর্ক সংকেত আরও বাড়াবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। ঘূর্ণিঝড় রেমাল প্রায় উপকূলের কাছাকাছি চলে আসতে দেখা যাচ্ছে। আজ রাতে আরও এগিয়ে আসবে এই ঘূর্ণিঝড় রেমাল এবং আগামীকাল 26শে মে থেকে এটি অনেকটা এগিয়ে আসতে পারে এবং সরাসরি এটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে শক্তিমাত্রা প্রায় 100 কিলোমিটার পর্যন্ত পার হয়ে যেতে পারে এবং রবিবার 26শে মে মূলত বাংলার উপকূলীয় অঞ্চলে ল্যান্ডফল করতে পারে। 27 তারিখ ব্যাপক বৃষ্টিপাত ঘটাতে পারে গোটা বাংলার বেশ কিছু এলাকায়। আগামীকাল 26শে মে নাগাদও ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটাতে পারে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। আমরা সরাসরি লাইভ দেখে নেব এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে আগায় বা কোন দিকে আঘাত করতে পারে বা শক্তিমাত্রা কেমন থাকবে, কোন কোন অঞ্চলে সবচেয়ে বেশি শক্তিমাত্রা নিয়ে আঘাত করবে তা আমরা এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে দেখে নেব। তার আগে একটু আমরা স্যাটেলাইট ইমেজটা কি অবস্থা, স্যাটেলাইট ইমেজের বর্তমান দেশের আবহাওয়া কীরকম একটু আমরা দেখে নেব। এই মুহূর্তে নজর করছি স্যাটেলাইট ইমেজের উপর। স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি সমুদ্র অঞ্চলে ব্যাপক মেঘমালা সৃষ্টি হচ্ছে। এদিকে দেখুন ব্যাপক মেঘমালা সৃষ্টি হচ্ছে। এখানে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে এবং সমুদ্র অঞ্চলে, সমস্ত সমুদ্র অঞ্চলে কিন্তু ভারী মেঘ কিন্তু ছড়িয়ে গেছে একদম। এবং এরই মাঝে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চালু হয়ে গেছে। আজ রাতে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা মেঘ ছড়িয়ে যাবে। আগামীকাল 26শে মে থেকে বাংলার দক্ষিণের সবটুকু এলাকায় আকাশ মেঘলা হয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরাঞ্চলে আজ রাতে আকাশ পরিষ্কার থাকলেও আগামীকালের মধ্যে আকাশ প্রায় মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে ঘূর্ণিঝড় রেমাল উপকূলীয় অঞ্চলের দিকে প্রবেশ করতে থাকবে। এই যে দেখুন আপনারা, এখানে সমস্ত মেঘ ধীরে ধীরে উত্তর দিকে আগাচ্ছে। এখান থেকে আজ রাতে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে মেঘলা আকাশ প্রবেশ করতে পারে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা একটু আপনাদেরকে সরাসরি বায়ু মোডটিকে দেখিয়ে দিচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে আগায় বা কতটা শক্তিশালী হয়ে কোন দিকে আঘাত করে। বায়ুর যাত্রা মোডে আমরা সরাসরি ইতিমধ্যে চলে আসলাম। আগামীকাল রবিবার 26শে মে নাগাদের আপডেটে যেটা আমরা একটু দেখি, ঘূর্ণিঝড় রেমালের শক্তিমাত্রা 100 কিলোমিটার পর্যন্ত পার হয়ে যাচ্ছে এবং ঠিক 26 তারিখ নাগাদ অলরেডি 12টা ওই সময় 107 কিলোমিটার সর্বোচ্চ দমকা ও জোড়ো হাওয়া আকারে এবং এখানে দেখতে পাচ্ছি শক্তিমাত্রা 105 কিলোমিটার এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এরপরে আরও শক্তিমাত্রা বৃদ্ধি পাচ্ছে প্রায় 115 কিলোমিটার পর্যন্ত রবিবার 26শে মে নাগাদ। রবিবার 26শে মে যে দুপুর থেকে বিকেলের মধ্যে এটি ল্যান্ডফল করতে দেখা যাচ্ছে দক্ষিণের উপকূলীয় অঞ্চল দিয়ে। এটি সরাসরি আঘাত করার স্থান দেখা যাচ্ছে গতিমাত্রা, বিশেষ করে এই যে গতিপথ খুলনা বিভাগের উপর দিয়ে এবং বরিশাল এবং খুলনা বিভাগের উপর দিয়ে, এবং এর প্রভাব পড়বে বিশেষ করে পশ্চিমবঙ্গের উপরও।
এখানে দক্ষিণ 24 পরগনা রয়েছে, হালদিয়া রয়েছে, কোলাঘাট, কলকাতা, গঙ্গাসাগর এবং আরামবাগ রয়েছে এবং এদিকে জলসারা এবং এদিকে দেখুন আপনারা হালদিবাড়ি, এইসব এলাকায় শিবনগর এবং এটি মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, এখানে এই যে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন এইসব এলাকা দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে। খুলনা, লোহাগাড়া, যশোর অঞ্চল দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 26শে মে দেশের এখানে দক্ষিণ পশ্চিমে বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তাণ্ডব চালাবে এবং সোমবার 27শে মে গোটা বাংলার বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে প্রচণ্ড ঝড় বাতাস, দমকা হাওয়া আকারে থাকতে পারে। কত কিলোমিটার বাংলার উপর দেখুন, প্রায় বেশ কিছু এলাকায় 100 কিলোমিটার পর্যন্ত। এখানে ফরিদগঞ্জে 93 কিলোমিটার অথবা 100 কিলোমিটার পর্যন্ত থাকবে। আর ঢাকায় প্রায় 100 কিলোমিটার পর্যন্ত আগামী 27শে মে এই ঘূর্ণিঝড় আঘাত করতে পারে। আগামী 26শে মে নাগাদ দক্ষিণের উপকূলীয় অঞ্চল আঘাত করতে পারে। 27শে মে থেকে গোটা বাংলার বেশ কিছু অঞ্চলে এই ঘূর্ণিঝড়ের মেঘ ছড়িয়ে যাবে এবং বৃষ্টিপাত ঘটাবে বেশ কিছু এলাকায়। এবং এই ঘূর্ণিঝড় রেমাল শুধু দক্ষিণ অঞ্চল না, দেশের মধ্য অঞ্চল এবং উত্তরাঞ্চলে আঘাত করার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপনারা, এই ঘূর্ণিঝড় রেমাল দক্ষিণাঞ্চলে আঘাত করার পর ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে দেশের উত্তরাঞ্চলেও আঘাত করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ওই সময় আঘাত করার সময় ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় 100 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা হাওয়া আকারে ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা, সাথে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ এলাকা জুড়ে। একটুখানি বৃষ্টিবাহী মোড় থেকে আমরা দেখে নেব যে কোন কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনা কেমন। এই মুহূর্তে দেখুন আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড় অবস্থান করলাম, আমরা দেখতে পাচ্ছি সরাসরি চলে যাব। আজ রাতে দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা কোন দিকে কোন দিকে বৃষ্টিপাত হতে পারে। আজ রাতে যদি আমরা একটু দেখি, দেশের দক্ষিণের উপকূলীয় কিছু কিছু এলাকায় কিছুটা হালকা বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী 26শে মে থেকে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। দেখুন আপনারা, এখানে বৃষ্টিপাতের সবচেয়ে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক এলাকা জুড়ে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, তারপর খড়গপুর, জলেশ্বরা, হালদিয়া, হালদিবাড়ি, এখানে দক্ষিণ সাতক্ষীরা, খুলনা অনেক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 26শে মে রাত এবং 27 তারিখ নাগাদ ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা রাজ্যের বেশ কিছু এলাকা জুড়ে। তো অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের মেঘ কিন্তু বাংলার উপর প্রবেশ করেনি, যার কারণে আপনারা হয়তো অবহেলা করছেন। অবহেলা করবেন না, অবশ্যই ঘূর্ণিঝড়ের মেঘ কিন্তু খুবই দ্রুত আকারে বাংলার উপর চলে আসতে পারে। আজ রাতে ধীরে ধীরে শক্তি বাড়াতে পারে এবং দমকা ঝোড়ো বাতাস শুরু হতে পারে দক্ষিণের উপকূলীয় অঞ্চল জুড়ে। তো এ হচ্ছে মূলত সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এটুকু সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট নিয়ে আসবো। ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত বাড়লেই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে যাব।